বৃষ্টির সুযোগ নিয়ে গভীর রাতে প্রশাসনের নজর এড়িয়ে চলছিল বেআইনি মাটি কাটা, কিন্তু শেষ রক্ষা হলো না। গোপন সূত্রে খবর পেয়ে অভিযান চালিয়ে একটি বড়সড় চক্রের পর্দাফাঁস করল মুর্শিদাবাদের সাগরপাড়া থানার পুলিশ। উদ্ধার হয়েছে মাটি কাটার মেশিন সহ একাধিক ট্রাক্টর। গভীর রাতে সাগরপাড়া থানার অন্তর্গত চকমথুরা গ্রাম সংলগ্ন এলাকায় এই অভিযান চালানো হয়। পুলিশ সূত্রে খবর, বৃষ্টির রাতকে ঢাল করে জনশূন্য এলাকায় গোপনে মাটি কাটার কাজ চলছিল। খবর পাওয়া মাত্রই সাগরপাড়া থানার ভারপ্রাপ্ত আধিকারিক মোহাম্মদ খুরশিদ আলমের নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী সেখানে হানা দেয়। অভিযান চলাকালীন ঘটনাস্থল থেকেই পুলিশ প্রথমে তিনজনকে আটক করে, পরে তাদের জিজ্ঞাসাবাদ করে এই চক্রের সঙ্গে জড়িত আরও দুই সদস্যের হদিশ মেলে। সেই তথ্যের ভিত্তিতে নরসিংহপুর মোড় এলাকায় পুনরায় অভিযান চালিয়ে পুলিশ আরও দুজনকে গ্রেফতার করে। ধৃত মোট পাঁচজনই মাটি কাটার সপক্ষে কোনো বৈধ নথিপত্র দেখাতে পারেনি। পুলিশি অভিযানে ঘটনাস্থল ও সংলগ্ন এলাকা থেকে মোট ছটি যানবাহন বাজেয়াপ্ত করে, পাঁচটি মাটি বোঝাই ট্রাক্টর ট্রলি, একটি মাটি কাটার এক্সকাভেটর মেশিন। পুলিশি পদক্ষেপ। সাগরপাড়া থানার পুলিশ এই ঘটনায় একটি মামলা রুজু করেছে। ধৃতদের বিরুদ্ধে নির্দিষ্ট ধারায় মামলা শুরুর পাশাপাশি পুলিশ খতিয়ে দেখছে যে এই চক্রের নেপথ্যে আরও কোনো রাঘব বোয়াল বা প্রভাবশালী ব্যক্তিত্ব জড়িত রয়েছে কিনা।
আরে সরেন সরেন, কোনটা আসামি আর কোনটা কি তা ঠিকই হয়ে গেল। হ্যাঁ তো।